সুপ্রভাত বন্ধুরা, বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, গাছে কত অপরাজিতা ফুল হয়েছে। এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদার ঠান্ডা আছে। চা দিয়ে দিলাম সকাল সকাল, চা দিয়ে দিন শুরু হয়ে গেল আজ। আমিও চা নিয়ে নিয়েছি,
হ্যাঁ ঠিক আছে। না সেটাও জানি না।
দিয়ে দিলাম চাও টিফিন। বরমাসের চান হয়ে গেছে, ডিউটি দৌড়াবে। দিদিকে চাও। পুচকুর কেলগস চকোস নিয়ে বসে আছে রাধিকা, আর পুচকু এইদিকে কোমরে হাত দিয়ে চান টান করে নৃত্য করছে দাদুর সাথে।
হ্যাঁ নানির সাথে ঘুমবে।
টাটা করে দাও।
Tata bye.
পুচ্চি দিচ্ছে, দেখে নাও একবার, পুচ্চি দিল। দিয়ে দিয়েছি চা আর চাও। রিদ্ধির বল দৌড়ে বেড়াচ্ছে, কোন দিকে যাবে চিন্তা করে পাচ্ছে না। ওখানে রিদ্ধি বোতলে জামা কাপড় খুলছে, ওর কাজ হয়ে গেলে আমিও ওর জামা কাপড় খুলবো, দিয়ে ছাদে ক্লিপ দিয়ে টাঙিয়ে দেবো। চা নিয়ে নিয়েছি, জবরদস্তি চা পিলাচ্ছি, চা তো না শরবত দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো একটু রোদ বেরিয়েছে দেখো। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছে? আশা করছি ভগবানের কৃপা প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। বরমাসে তো ডিউটি দৌড়েছে, দুপুরে খাবে না বলেই দিয়েছিল, এখন ফোন করে বলে দিল খেয়ে নিয়েছে। আমরাও খাওয়া দাওয়া করবো, রান্না তো আগেই কমপ্লিট করে নিয়েছি। চন্দনা এলো, তারপরে চান করতে ঢুকলাম, কারণ কাজটা করে নিই বলে। আর আজকে একটু রোদও বেরিয়েছে, আবার মেঘলাও হচ্ছে, বৃষ্টি হয়তো যখন খুশি আসতে পারে, কিন্তু রোদ হালকা দিয়েছিল, ঠান্ডা হাওয়া চলছে। ছেলের সবারই চান হয়ে গেছে, দিদিরা তো সকাল সকালই চান করে নেয়। দেখো মেঘ ডাকছে, রোদ পালালো।
আজকে আবার ছাদে দিয়েছি। দেখো আবার রোদ বৃষ্টি শুরু হলো, রাধিকাকে দৌড়াতে হবে ছাদে। রাধিকাও, আমি চান করতে ঢুকেছিলাম, রাধিকাও এদিকে সব গোছগাছ করে রেখে দিয়েছে, বাসন বাসন ধুয়ে রেখে দিয়েছে। চন্দনা কাজ করে গেছিলো, তারপরেও সব ধুয়ে টুয়ে রেখেছে, গাছ টাছ মুছে রেখে দিয়েছে। আজকে অনেকটা বেলা হয়ে গেল খেতে। চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি। হুম, দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরে খেতে অনেকটা দেরি হয়ে গেল। এই দেখো খেয়ে দে মায়ে দিদাতে নিয়ে শুয়েছে, ঘুমায়নি, উঠে বেরিয়ে এসছে এখন আবার। তাই রেগে মেগে ওকে টিভি চালাতে আজকে দেখতে দেওয়া যাবে না। আজকে খাবার মেনুতে আছে আলু ফুলকপি পনির দিয়ে তরকারি, সাদা আলু সিদ্ধ আর অড়হরের ডাল, লাউ দিয়ে গরম গরম ভাত। সকালের টিফিনের ভাজা একটু তুলে রাখা ছিল। চলো খাওয়া দাওয়া করি। বর্মার সাথে ডিউটি, খেয়ে নিয়েছে, ঘরে খাবো না বলে দিয়েছে। বৃষ্টির যেন আর বিরাম নাই। দেখো চা দিয়ে দিয়েছি,
बुखार खत्म, तुम्हारा बुखार खत्म हो जाए, समझे हो? तुम्हारा माँ चूल उखाड़े रहे, हम उखाड़ दिन तुम्हारा। उखाड़ दे डॉक्टर, जाओ। हैं?
ছেলের ওষুধ
अरे यार तुम्ही पकड़ ले राधिका, दीपक मैं यहाँ हाथ मार दे डर लागत है।
यहीं आओ, आओ बिस्कुट खा लो। खाए बिस्कुट?
कुछ लाई।
या मुंह में डरी हो या काय है?
ऐसी बैठ के खा लो, ये बैठ के खा लो तो
जहाँ निकलिए खा ले, तुम उनका ला दे खा ले। हाँ बस कह दो हमें मामा जी ने कह दो। हाँ हाँ ये निकालो फिर जब तक झपट मार निकाल लेंगे बाहर, अब फिर झपट्टा मारा तुम ले जाको। अब फिर निकालो।
बैठ के तुम ना खाइए तो। चलो इसी बैठो।
করে নিয়েছি, আলুর তরকারি। রাধিকা তো রুটি করে নিয়েছে।
রাতের খাবার দেড় ঘন্টা হয়ে গেছে, দেখো খাবার খাচ্ছি।
खाना खाओ पहले, खाना खाओ, खाना। सुनो तो मोड़ तो उठाइयो।
ये सिद्धि दीदी को भेज देगा। দিয়ে দিয়েছি রাতের খাবার, আলুর তরকারি আর রুটি। আর একজনের খাওয়া হয়ে গেছে, ওকে সবাই এক ঘরে করে দিয়েছে।
तीन घंटा
শুধু ওর দিদা ওর সাথে কথা বলছে।
तो बहुत दुई को छोड़ दिए।
আর একটু দু মির্চা।
क्या हो गया? प्लेट लाओ, इसे रखती हूँ।
ওকে আজকে টেবিলে বসতে দেয়নি, আর মা ভাগিয়েছে, কারণ কারোর কথা শোনেনি। দুপুরে ঘুমায়নি, এখনো এত রাত হয়ে গেছে, এখনো চোখে ঘুম নাই, কাইমাই কাইমাই করছে।
देखो नानी आ गई, देखो नानी क्या कर रही, देखो देखो चलो बाय, तो गुड नाइट।
One, two,
चलो हम सोने जाते हैं, बता दो नानी। Two three four five six seven eight nine nine पहले नाइन तो करो, टेन।
two, three, four, five, six, seven, eight, nine,
नानी से बोल दो आलू तुम बोलो।
आलू
हम भी आपका माफी करूं, आप जैसा करता है
अच्छा पूछो पूछो कर दो। हाँ
आपसे तो हम सीखा।
सॉरी बोलो, सॉरी बोलो, चिल्ला के आराम से सॉरी बोला जाता।
तुम तुम बोलो, हम ये सब जानते थे। सुनो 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 सुनो, पहले सुनो मेरा बात।
गंदी बात।
हम हम ये सब जानते हैं, हम तो आप तो हमको सिखा दिया।
नानी क्या कह रहे, नानी की सुनो।
अरे ये दो दिन में चिड़चिड़ाने के लिए और भी एकदम खिरखिरा हो गया।
राधे राधे
आज से राधे कृष्ण।
याद
राधे कृष्ण बोलो।
बाबा
जाओ अच्छा बच्चा को सो जाओ, सुबह उठ के फिर से
ना
বলো হ্যাঁ,
क्या करना? हाँ
বলো হ্যাঁ কান্না।
एक बार चला।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম রুটি আর আলুর তরকারি, সবারই খাওয়া হয়ে গেছে, শুয়েও পড়েছে সবাই। রাতের সব কাজও কমপ্লিট। হ্যাঁ, আজকে তো খুশকি খুব দুষ্টুমি করেছে। আজকেও বৃষ্টি হয়েছে দুপুর থেকে, ভালোই বৃষ্টিটা হয়েছে, ওই জন্য ঘুমিয়েও গেছিলাম দুপুরবেলা একটু। প্রথমে ঘুমিয়েছিলাম না, একটু পরে ঘুমিয়ে গেছিলাম। ব্যাস একেবারে সন্ধ্যাবেলায় উঠেছি, চাটা করলাম, খেলাম। বরমশাই আজকে ডিউটি গিয়েছিল সকালের দিকে, দুপুরে এসছে। ছেলেও আজকে আর বেরোয়নি কোথাও, একেবারে সন্ধ্যেবেলায় বেরিয়েছে, সন্ধ্যা পুজো দিল, দিয়ে একটু এক চক্কর দিয়ে ঘুরে চলে এসেছে, আর অন্য কোথাও যায়নি। সন্ধ্যের দিকে আর অত বৃষ্টি পড়েনি, কিন্তু দুপুর দিক থেকে অনেকক্ষণ বৃষ্টিটা হয়ে গেছে। এই বৃষ্টি যেন আর থামবেই না, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে। দেখো দেখতে দেখতে পুজোর সব কিছুই শেষ, মানে দুর্গা পুজো কমপ্লিট, আবার একটা বছর অপেক্ষা। অনেক অনেক ভালোবাসা নেবে বন্ধুরা। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।